আসসালামু আলাইকুম। ফ্যাসিস্ট সরকারের পতনের পর মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধারা আক্রান্ত হচ্ছেন বলছে সিপিবি। জানবো তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। ফ্যাসিস্ট সরকারের পতনের পর থেকে একটি শক্তি দেশ জুড়ে মব সন্ত্রাস চালাচ্ছে। মুক্তিযুদ্ধ বিরোধী চিহ্নিত শক্তি ৭১ এবং ২৪কে মুখোমুখি দাঁড় করাতে চাইছে। মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের ওপর নানাভাবে আক্রমণ হচ্ছে। গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি অর্থাৎ সিপিবি সভাপতি মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স এই ক্ষোভ ও উদ্বেগ জানান। রাজধানী ঢাকায় মুক্তিযুদ্ধ নিয়ে আয়োজিত এক আলোচনা সভায় মব সন্ত্রাস ও নৈরাজ্য সৃষ্টির পরিপ্রেক্ষিতে তারা এই উদ্বেগ প্রকাশ করেন। নৈরাজ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে বিবৃতিতে বলা হয়, স্বঘোষিত জুলাই যোদ্ধারা আজ মুক্তিযুদ্ধ নিয়ে আয়োজিত এক আলোচনা সভায় যেভাবে মব সন্ত্রাস সৃষ্টি করেছেন তা ন্যাক্কারজনক। প্রকৃতপক্ষে তারা ২৪-এর গণতান্ত্রিক আকাঙ্ক্ষায় দেশ পরিচালনায় বাধা সৃষ্টি করছেন, তাদের প্রতিরোধ করতে হবে। একটি শক্তি নির্বাচন বানচালের অপচেষ্টা ও ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে উল্লেখ করে সিপিবির বিবৃতিতে বলা হয়, পুলিশ মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরিবর্তে আক্রান্ত মুক্তিযোদ্ধা, শিক্ষক, সাংবাদিককে আটক করছে। এটা সরকারের নিরপেক্ষ ভূমিকাকে বিতর্কিত করেছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।